বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই ইউনিক একটি বিস্কুট রেসিপি। তো আপনারা পুরো রেসিপি জুড়ে আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকের বিস্কুটটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়েছি একটি ডিম। এখন আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। এটা আমি দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটি চামচের সাহায্যে ভালো করে বিট করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। অ্যাড করে দিচ্ছি দুই ফোঁটা পরিমাণে কালার ফুড। এখানে আমি অরেঞ্জ কালার ফুডটা ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন এখন আমি তিরিশ সেকেন্ডের মতো ভালো করে বিট করে নিচ্ছি। ভিউয়ার্স, ভ্যানিলা এসেন্স যদি আপনাদের পছন্দ না হয় কিংবা আপনাদের বাসা বাড়িতে না থাকে, সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ডিপ্লোমা গুঁড়ো দুধ। এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি, হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি একটি চামচের সাহায্যে ভালো করে উল্টে পাল্টে এগুলো মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এটা আপনারা হাত দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। আজকের বিস্কুটটা ঠিক আমি এই নারকেল দিয়েই দুর্দান্ত স্বাদের একটি বিস্কুট পিঠা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটি মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে আমি অল্প পরিমাণে ডো নিয়ে দুই হাতের তালুতে খুব সুন্দর ছোট্ট একটা বলের শেপ দিয়ে নিয়েছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি একটি ছাঁকনি নিয়েছি। এটা ঠিক আপনি যে পিঠাটা তৈরি করার পর যে তেল ঝরিয়ে উঠিয়ে রাখেন এরকম একটা ছাঁকনি থাকলেই যথেষ্ট। তো বলটাকে আমি দিয়ে একটি চায়ের চামচের সাহায্যে একটু প্রেশার করে টান দিয়েছি। তো তৈরি হয়ে গেল খুব সুন্দর একটি পিঠার শেপ। ভিউয়ার্স, দেখতে পারবেন এটা কত সুন্দর হয়। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। এরকম ঘরে থাকা যে ঝুড়ি বা আপনাদের যে জালি এগুলো থাকলেই চলবে। এ দিয়ে খুব সুন্দর একটা এই বিস্কুটের শেপ বা পিঠার শেপ দিয়ে নিতে পারবেন। একটু লক্ষ্য করে দেখলেই কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন। তো একই পদ্ধতিতে আমি সব এই বিস্কুটের শেপগুলো দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে। ভিউয়ার্স, ভিডিওটি দেখার শুরুতে যেমন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, অবশ্যই এই জন্য বলেছি কারণ আপনার কাছে শুধু একটি লাইক, কিন্তু আমার কাছে সেই লাইকটি অনেক মূল্যবান। তো আশা করি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকবেন। তো এগুলো ভাজার জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এই বিস্কুটগুলো একে একে দিয়ে দিচ্ছি। বিস্কুটগুলো দেওয়া হয়ে গেলে আমি চামচ দিয়ে উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
ভিউয়ার্স, এই বিস্কুটগুলো খেতে কিন্তু দুর্দান্ত মজা হয়, যেমন হয় ক্রিস্পি তেমন হয় সুস্বাদু। এগুলো কিন্তু আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর দেখতে পাচ্ছেন দেখতে কতটা খুব সুন্দর দেখাচ্ছে। এটা যেমন লুকিং তেমন কিন্তু খেতেও খুব টেস্টি। এখন আমি সব বিস্কুটগুলো উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা উল্টে পাল্টে আপনি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নেবেন। যখন দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে এবং ক্রিস্পি একটা ভাব চলে এসেছে, ঠিক তখনই তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কতটা ফুলে উঠেছে এবং কত সুন্দর কালার হয়েছে। আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে এগুলো ভাজার জন্য। তো যখন এরকম সুন্দর একটা কালার চলে এসেছে, এখন আমি তেল ঝরিয়ে একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নেব। ভিউয়ার্স, আমি সব বিস্কুটগুলোই আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি এবং ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এগুলো কত সুন্দর হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এরকমই খুব সহজেই কিন্তু বাসা বাড়িতে বিস্কুট তৈরি করে অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। তো ভিউয়ার্স, ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। এগুলো দেখতেও যেমন সুন্দর, তৈরি করতেও কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, আমাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই কিন্তু এগুলো আমরা তৈরি করতে পারি। এবং এটা বক্সে রেখে আপনি এক থেকে দুই মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। ভিউয়ার্স, যখন তখন যেভাবে খুশি সেভাবেই আপনারা তৈরি করে বাসা বাড়িতে অনেক দারুণ দারুণ জিনিস খেতে পারবেন, যদি কিনা আপনি সেই কাজে এক্সপার্ট থাকেন। তবে আশা করি এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আপনারা অবশ্যই সবসময়ের জন্য চোখ রাখবেন মা আমার মা কিচেন অ্যান্ড ব্লগে। আমি সবসময়ের জন্য চেষ্টা করি খুব সহজ সহজ সিম্পল সিম্পলভাবে এই রেসিপিগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর একটা কথা না বললেই নয়, আপনারা একটু ফুল ওয়াচ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।